নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো চলে আসলাম। ঘুরে বেরিয়ে এসে অনেক দিন পর ভিডিও করছি। আমি একটা জবা এনেছিলাম, আজ প্রথম জবা গাছটাতে ফুল ফুটেছে। এমনি দেশি যে লাল জবাগুলো হয়। আরও একটা জবা মাটিতে পোতা আছে সাদা ফুল গাছের পাশে, কিন্তু ওইটাতে এত পোকা লাগছে, দই পোকা, গাছটা বড়ই হতে পারছে না। আর আমরা বেড়াতে যাওয়ার আগে দেখেছিলাম অ্যাডেনিয়ামের কুড়ি এসছে দুটো গাছে। বেরিয়ে এসে দেখি গাছে ফুল ফুটেছে, মানে ফুটবো ফুটবো করছিল। তারপর তো আমি কয়েকদিন ভিডিও করিনি, তারপর দেখো ফুটে গেছে, কি সুন্দর কালার। দেখো গত বছর আমি অনলাইনে 4টে অ্যাডেনিয়াম নিয়েছিলাম, তার মধ্যে দুটোতে ফুল এসছে, আর একটাতে গোলাপি কালারের বড় বড় কুড়ি আসলো, কিন্তু কুড়িগুলো ঝরে গেল। এবার ছোটো ছোটোগুলো আছে, ওগুলো দেখি কবে আর কি ফুলগুলো ফুটবে। এরপর দেখো সকালবেলা গীতা পড়ে নিয়েছি, পড়ে বাসি বিছানাটা তুলে নিলাম। তুলে এবার চা করব, চাটা খেয়ে তারপর ধীরে সুস্থে কাজকর্মগুলো করব। আর অনেক দিন দেখো আমি blog দিতে পারিনি, নিয়ম করছে, এমনিতেই আমার ভিউজ নেই, তার মধ্যে যদি অনিয়ম হয়ে যায় না, অনেক দিন গ্যাপ হয়ে যায়, তাহলে ভিউজ একদম ডাউন হয়ে যায়। যেমন এখন আমার দেখো 10টা 15টা ভিউজ, তা ওই আবার নতুন করে করার মতন আর কি। আর সত্যি মনটা খুব খারাপ ছিল। আমি না দেখবে বলতে চাই না, কিন্তু মানুষ যদি অসভ্য হয় তখন না বলতে বাধ্য করে দেয় আর কি। আমাদের ফ্ল্যাটেই আছে দুটো অসভ্য একটা ফ্যামিলি আর কি, মানে নিজেদের রক্তের সম্পর্কের বিয়ে করেছে, সেরকম তো করেছে, তার মধ্যে ক্রাইমও করেছে, দুখানা বিয়ে ক্রাইম করেছে, তবুও কোনো লাজ লজ্জা নেই। মানে আজ এতগুলো বছর ধরে আমার পেছনে লেগেই আছে, মানে আমাকে সবার সামনে ছোট করবে, আমার সামনে সবার সামনে অপমান করবে, অথচ করতে গিয়ে না সবাই কিন্তু ধরতে পারে। আমাদের ফ্ল্যাটে যেহেতু সবাই আমাকে সেই সম্মানটা দেয়, যেহেতু আমি সেক্রেটারি, আমার কাছেই অ্যাকাউন্টটা আছে, ওর জ্বলুনি ওইটাতেই, যেহেতু সবাই আমাকে বিশ্বাস করে, ওর জ্বলুনি ওইটাতেই, সবাই আমাকে বিশ্বাস বলো, রেসপেক্ট বলো, সব জায়গাটা দেয়। এবার এত অসভ্য, ও ইচ্ছাকৃতভাবে মানে মিথ্যে কথা বলে, এর আগেও কত মিথ্যে বলেছে, মানে কি বলবো, ওর বরের সামনেই আমি মিথ্যেগুলোকে ধরিয়ে দিয়েছি। আসলে ওর বরটাও মানে কি বলবো, খারাপ কথা মুখে এসে যায়, হারামি, মানে বরটাও হারামি। ওনার মেরুদণ্ড যদি সোজা হতো না, ওরকম বউকে শায়েস্তা করতে পারতো। তা যাই হোক, যেই মানে কয়েকদিন ধরে না মনটা খারাপ ছিল যে আমি তো ওদের মুখ দেখতেও ঘেন্না লাগে। আমি আমার হাজবেন্ড না ওদের সাথে পেছনে লাগি, না ওদের বিরক্ত করি, না ওদের শুনিয়ে কিছু বলি, কিন্তু ও করবে, ইচ্ছাকৃতভাবে করবে।
এই নিয়েই না এমনি কিন্তু আমি আমার মতন থাকি, মানে মাথাটা গরম ছিল, কোনো কাজেই মন বসাতে পারছিলাম না। দেখবে তোমার মাথা যদি ডিস্টার্ব থাকে না, দেখো এমনিতে আমি সময় বড্ড কম পাই, মানে এই যে আমার গীতার ক্লাস বলো, গাছগুলোর যত্ন বলো, এডিটিং বলো, এই করতে গিয়েই তো আমার সারাদিন চলে যায় বলো। আমি অন্যের পেছনে লাগার বা পেছনে মানে ভাবার কথাই ভাবতে পারি না। ও ওর মতন আছে, আমি আমার মতন আছি, ওর তো কাজ নেই না, আমার পেছনে লাগা ছাড়া কাজ নেই। বিশ্বাস করো আমার না এগুলো বলতে ইচ্ছা করে না, আমি দেখাইও না। ও যে বদমাইশিগুলো করে না, ওপর থেকে ইচ্ছাকৃতভাবে গোছা গোছা চুল ফেলবে, ইচ্ছাকৃতভাবে এই খোসা ফেলবে, ওই খোসা ফেলবে, সেগুলো কিন্তু আমি দেখালে দেখাতে পারি। এবার সব কিছু দেখাতে ভালো লাগে না, কিন্তু এখন ভেবেছি দেখাবো দেখাবো। এত অসভ্য, মানে ওকে দেখাতে পারলে আমার গায়ের জ্বালাটা জুড়োতো আর কি। এত অসভ্য, নিজের রক্তের সম্পর্কের বিয়ে করেছে, তার মধ্যে দুখানা বিয়ে, লজ্জা শরম কিচ্ছু নেই। তা দেখো সকালবেলা মিলেট তো করে ছেলেকে বাবাকে খেতে দিলাম, ছেলের জন্য আজকে চাউ করলাম। এবার ওদেরকে খেতে দিয়েই ওর বাবাকে লেবু কেটে দিলাম আর আপেলটা ধুয়ে দিলাম, নিয়ে যাবে। মা চালা এসেছিলো, একটা ছোট কাতলা নিলাম। এবার কাতলাটা মানে ফুলকপি দিয়ে করব। এবার কাতলাটা হচ্ছে 600 গ্রাম, একটু কম ছিল বলে দুটো বাটা মাছ দিয়ে দিয়েছে। আর এই কচুরলতিটা প্রায় 4-5 দিন আনা আছে। কচুরলতি না এনে আমি একটা প্যাকেটে রাখি, তাহলে খোসা ছাড়াতে খুব সুবিধা হয়। দেখো ছেলে স্কুলের টাইম হয়ে গেছে, ছেলে বেরিয়ে গেল। ছেলে এখন বাসে যায়, ওর গাড়ি না ছাড়িয়ে দিয়েছি। কেন বলো তো, ওদের গাড়ির তো এখন তো ক্লাস 12-এ খুব বেশি ক্লাস হয় না। এইবার যে ওদের আরও যে স্টুডেন্ট ছিল, ওদের গাড়িতে 6টা বাচ্চা যেত, এবার আর 5 জনই ছাড়িয়ে দিয়েছে। এবার আমার ছেলের জন্য যদি একা গাড়ি রাখি অনেকটা টাকা দিতে হবে, ওই কারণে ছাড়িয়ে দিয়েছি। এখন বড় হয়ে গেছে, বাসেই যাচ্ছে। প্রথম প্রথম 2-3 দিন আমি গিয়ে বাসে তুলে দিয়েছি, এখন আর যায় না। ওই বলে দিই সাবধানে নামবি, সাবধানে উঠবি। এরপর মাছটা ধুতে গিয়ে আমার গায়ে মানে ওই মাছের জল লেগে গেছিলো। ভেবেছিলাম কি যে রান্নাটা করে স্নান করব, যেহেতু পুজো হয়ে গেছে, ওর বাবাই না এখন পুজোটা দিয়ে যায়, মানে ম্যাক্সিমাম দিন দিয়ে যায়, কারণ সকাল সকাল পুজোটা হয়ে যায়। আমি ঘরটা মুছে দিই, ঝটপট করে ফুল তুলে দিই, তারপর বাসন তো আগের দিন মেজে রাখি, যে কারণে পুজোটা ওর বাবা দিয়ে যায় বলে আমি নিশ্চিন্তে না কাজকর্ম করে একদম বেলা 3টে 2:30 3টে অবধি আমি গাছের যত্ন করতে পারি। গাছগুলোর যেগুলো আর কি করতে হয় তো একটু সার টার দিতে হয়, তা পুজোটা হয়ে যায়, আমার বড় উপকার হয়। এবার ওই মাছ ধুতে গিয়ে মাছ ধোয়া জল গায়ে এসেছিলো, এবার কেমন না আশ্বাস গন্ধ তো, ওই জন্য একটু ঘেন্না ঘেন্না লাগছিলো বলে একেবারে স্নান করে আসলাম। তারপরে কচুরলতিটা কেটে, কচুরলতিটা একটুখানি হয়ে গেছিলো, একটা আলুও দিয়েছি, কাঁচা লঙ্কা আর রসুন একটু বেশি করে রসুন ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা ফোড়ন, কালো জিরে কাঁচা লঙ্কা রসুন ফোড়ন দিয়ে দিয়ে দিলাম। কচুলতিটা দিয়ে নুন হলুদ দিয়ে ধিমে আছে, ওটা ভাজা হয়ে যাবে। তারপর উঠল ঝড়। এইবার ঝড়ের মধ্যে আমার যে বড় বড় গাছগুলো আছে, এরিকা পাম যেগুলো, সেগুলো গিয়ে দেখি ধপাস ধপাস করে পড়ছে। এর আগে একটা দৌড়ে গিয়ে তুলে আসলাম, তারপর আরও একটা দেখলাম পড়ে গেছে, তা তুলে ওই যে খালি টবগুলোর মধ্যে বসিয়ে দিয়ে আসলাম। এরিকা পামগুলো অনেক দিন ধরে ভাবছি যে টবে বসাবো, কিন্তু সে অন্য গাছগুলো করছি, এরিকা পামগুলো আর করা হচ্ছে না, যেগুলোগুলো ভালোই আছে বলে ওগুলো আর করা হচ্ছে না। এরপর দেখো বৃষ্টি নেমে আসলো। আর বৃষ্টি নামলে যদি এই দরজাটা খোলা রাখি না, পুরো ভেতরটা জল ছিটকে ছিটকে চলে যায় এবং আমার মেঝে কিন্তু খুব স্লিপ কাটে। মানে কেরোসিন তেল শ্যাম্পু দিয়ে অল্টারনেট করে মুছি তো, মানে পুরো তেল তেল, এক ফোঁটা জল যদি থাকে না পা পিছলে যাবে এরকম। তা পুরো জল, মানে ওই দরজাটা খুলে রেখেছিলাম বৃষ্টির ছবি তুলবো বলে, এবার অনেক জল ভেতরে চলে গেছিলো, সেটাকে একটা শুকনো কাপড় দিয়ে মুছলাম, মুছে দেখো কচুরলতিটা ভাজা হয়ে গেছে। আর মাছটা করছি ফুলকপি দিয়ে। এবার অনেক দিন বাদেই ফুলকপিটা নিয়েছি, ফুলকপির নাকি এখন আবার অনেক দাম, মাঝে তো 10 টাকা 15 টাকা তখন আর খেতাম না, আবার অনেক মাস বাদে এই ফুলকপি নাকি এখন 40 টাকা 50 টাকায় বিক্রি হয়। তা কাকু আমাকে 20 টাকায় দিয়েছিল, বলল আজকে 20 পিস ফুলকপি তুলেছিলাম, এই একটাই আছে, তুমি 20 টাকা দাও। তা ভালোই বড় ছিল। মাছটা ফুলকপি দিয়ে করলাম। ফ্রিজে বেশ খানিকটা পুঁই শাক ছিল, তা আমি একটু বের করে গরম করে নিলাম, এখনও খানিকটা আছে। মানে পুঁই শাক করলে না আমাকেই খেতে হয়, আমার ঘরে খাবার লোক হয় না। কচুলতি ভাজা, পুঁই শাক আর মাছের ঝোল দিয়ে আমার ভাতটা বেড়ে নিলাম। আর আমার তো দুপুরবেলা একাই খেতে হয়, ছেলে তো স্কুল থেকে এসে ভাতও খায় না, রুটিও খায় না, ও খায় ফল। সেদিনকে আমের আচার করেছিলাম, খোসা সমেত আমের গুড় দিয়ে, খুব ভালো হয়েছিল। এই মাছ খাওয়ার পরে না আমার একটু চাটনি আচার খেতে ইচ্ছা করে। এবার যদি সবসময় তো চাটনিও থাকে না, আচারও করা হয় না, তখন কি খাই বলো তো, লজেন্স খাই, আমার ফ্রিজে আনা থাকে। মানে মাছ খাওয়ার পরেই কিছু একটা টক টক খেতে ইচ্ছা করে, জানি না তোমাদের আছে কি না। আর একটা বদ অভ্যাস হচ্ছে আমার এই টিভি দেখতে দেখতে খাওয়া। আগে না ঘাড়ের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা ছিল, এই নিচু হয়ে খেতে হয় টিভির সামনে, কিন্তু এখন আবার কমে গেছে বলে আবার সেই নেশাটা আর কি চলে এসেছে, টিভি দেখতে দেখতে খাওয়া। অনেকক্ষণ ধরে মোচ করে টিভি দেখতে দেখতে খেয়ে বাসন টাসন মেজে গ্যাস ট্যাস মুছে নিলাম। তারপর ছেলে চলে আসলে দেখো ছেলেকে ফল কেটে দিচ্ছি, আর ওর জন্য একটা মাছ ভাজা রেখে দিয়েছি। মাছ ভাজা খাবে কিন্তু ভাত রুটি কিচ্ছু খাবে না। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু comment করে জানিও। ভালো লাগলো ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।